তো এই যে ইবাদত করতে গেলে, দুনিয়াতে ভালো পথে চলতে গেলে, ভালো কথা বলতে গেলে বাধা আসে, বাধাগুলোকে মোকাবেলা করে করেই আমাদের চলা লাগে। এখানেই হলো মানুষের শ্রেষ্ঠত্ব, এখানেই হলো মানুষের পূর্ণতা। যার বাধা যত বেশি, আল্লাহর কাছে তার দামও তত বেশি। এজন্য আপনারা জানেন, গরিব ব্যক্তি জান্নাতে আগে যাবে নাকি ধনী জান্নাতে আগে যাবে? গরিব ধনীর কয়দিন আগে জান্নাতে যাবে? একদিন দুদিন না, 500 বছর। আচ্ছা, 500 বছর মানে কি? যে 2025 একটা বছর, 2026 দুইটা বছর, এভাবে গুনে গুনে 500 বছর, এরকম 500 বছর না। ওয়াইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। কোরআন বলে দিচ্ছে, তোমার রবের কাছে অর্থাৎ আখিরাতের হিসাবে এক একটা দিন হলো তোমরা যেভাবে 1000 বছর গণনা করো তার সমান। তো একদিন সমান সমান যদি 1000 বছরের মতো হয়, তাহলে এক বছর সমান সমান কত বছরের মতো হবে? এভাবে হিসাব করলে 500 বছর সমান সমান কত লক্ষ কোটি বছর আগে আল্লাহ তাআলা গরিবকে প্রবেশ করাবেন জান্নাতে। কেন? ধনীর সাথে আল্লাহর শত্রুতা আছে? ধনীর সাথে আল্লাহর দুশ্মনী আছে? না, আল্লাহ তাআলার কোনো শ্রেণীর প্রতি আলাদা দুশ্মনী থাকে না, থাকার কথাও না। তাহলে ধনীর জান্নাতে যাওয়া পিছিয়ে যাবে কেন? পিছিয়ে যাবে এই কারণে, যেহেতু তার ধন বেশি, তার হিসাবও তো বেশি। যার যা নাই তার সেটার হিসাবও নাই, যার যা আছে তার সেটার হিসাবও আছে। কামিয়েছো বেশি, এখন প্রতিটা পয়সার হিসাব দেবে এটা, ওই হিসাব দিতে দিতেই তার সময় চলে যাবে। ততক্ষণে গরিব জান্নাতে পায়ের উপর পা তুলে মজা করে করে সে আল্লাহ শুকরিয়া আদায় করবে, আল্লাহ দুনিয়ায় কষ্ট করলাম আর কয়দিন, জান্নাতে তো অনেক আগে অনেক মজা নিয়ে নিলাম। তাহলে দুনিয়াতে এই যে মানুষের বাধা আসে, এই বাধাটা এজন্য আসে না আল্লাহ তাকে পিছিয়ে দিতে চান, বরং এজন্য আল্লাহ তাকে আরো এগিয়ে নিতে চান। এজন্য সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চাইতে শ্রেষ্ঠ কেউ আছে? মানব জগতেও নাই, জিন জগতেও নাই, এমনকি ফেরেশতা জগতেও নাই। জিবরিল আমিন বেশি দামি না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দামি? আরে জিবরিল আমিনের জন্য যদি দোয়া করি, জিবরিল আমিনের জন্য যদি দোয়া করি, ওই দোয়ায় আমার কতটুকু ফায়দা হবে? কিন্তু আমার নবীর জন্য যদি একবারও আমি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে 10 বার রহমত নাজিল করবেন। আমি মাত্র একবার দোয়া দিচ্ছি নবীকে, মাত্র একবার, আল্লাহ দিচ্ছেন আমাকে রহমত কয়বার? 10 বার। এভাবে যদি কেউ সকালে সন্ধ্যায়, নবীজি বলেন, কেউ যদি সকালে 10 বার দুরূদ পড়ে আমার শানে, সন্ধ্যায় 10 বার দুরূদ পড়ে আমার শানে, আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার সুপারিশ সে পাবেই পাবে।
তাহলে 10 10 20, মাত্র 20 বার দুরূদ পড়তে কি লাগে? সকালে 10 আর সন্ধ্যায় 10 পড়তে কি লাগে? কিন্তু আল্লাহ রসুলের সামনে এতটুকু, মাত্র এতটুকু করলেও নবী গ্যারান্টি দিচ্ছেন আমার শাফাআত সে পাবেই পাবে। তাহলে এই যে সর্বযুগের সবচাইতে দামি যিনি, সবচাইতে শ্রেষ্ঠ যিনি, সবচাইতে সম্মানী যিনি, তার জীবনটার দিকে একবার তাকান না, যার জীবনে কোনো পাপ নাই, জীবনে কোনো দাগ নাই, জীবনে কোনো ত্রুটি নাই, জীবনে আঙ্গুল তোলার মতো কোনো একটা কিছু নাই, এমনকি যার মতো চরিত্র পৃথিবীতে দ্বিতীয় কারো ছিল না, যার মতো এত ভালো গুণ পৃথিবীতে কারো ছিল না, যিনি কোনোদিন কাউকে একটা গালি পর্যন্ত দেন নাই, কটু শব্দ, খারাপ শব্দ পর্যন্ত কাউকে বলেন নাই, কিন্তু পৃথিবীবাসী একটা দিনও তাকে, মাত্র একটা দিনও তাকে শান্তিতে থাকতে দেয় নাই। এত ভালো যিনি, এত সম্মানী যিনি, এত শ্রেষ্ঠ যিনি, এই পৃথিবীতে একদিনও পৃথিবীবাসী একদিনের জন্য দাওয়াত যেদিন শুরু করলেন প্রকাশ্যে, আর যেদিন এই জমিন ত্যাগ করলেন শেষ বিদায়ের আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় পর্যন্ত সারাটা জীবন কষ্ট করে গিয়েছেন। এমনকি আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তো শেষ বিদায়ের আগে আল্লাহ রসুলের কাছে গিয়ে পেরেশান, গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এত কষ্ট হচ্ছে, আমাদেরও তো দেখা যায় অসুস্থ হলে এত কষ্ট হয় না, আপনার এত কষ্ট হচ্ছে। তিনি বললেন, হ্যাঁ, তোমাদের দুইজনের যেরকম কষ্ট হয় আমার একার ওই রকম কষ্ট হয়। তিনি বললেন, কেন ইয়া রাসূলুল্লাহ, আপনার কষ্ট ডাবল কেন? এটা কি এ কারণে যে আল্লাহর কাছে আপনার সওয়াবও ডাবল, আপনার প্রতিদানও ডাবল, আপনার পুরস্কারও ডাবল? নবী বললেন, হ্যাঁ, তুমি বুঝতে পেরেছো, কারণ ইমানদারের উপর যত মুসিবত আসে তার পায়ে যদি একটা কাঁটাও ঢোকে, এর বিনিময়েও তার গুনাহগুলো মাফ হতে থাকে আর জান্নাতে তার মর্যাদা বাড়তে থাকে। তো যেহেতু আল্লাহ জান্নাতে তার মর্যাদা সবচাইতে বাড়িয়ে দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলা তার শেষ জীবনে পর্যন্ত পরীক্ষা সবচাইতে বেশি নিয়েছেন। এমনকি শেষ বিদায়ের আগেও আল্লাহ রসুলের সামনে একটা বোল, একটা পাত্র রাখা ছিল যার ভেতরে পানি। আল্লাহ রসুল বারবার হাত মোবারক ঢুকাচ্ছিলেন, সেখানে ঢুকিয়ে পানি নিয়ে চেহারা মুছে দিচ্ছিলেন, আর তিনি বারবার বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, নিশ্চয়ই মৃত্যুর রয়েছে যন্ত্রণা। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, নিশ্চয়ই মৃত্যুর রয়েছে যন্ত্রণা। তার মানে পৃথিবীতে কারো মৃত্যু যদি এমন হতো যে মৃত্যুতে কোনো ন্যূনতম যন্ত্রণা না থাকতো, তাহলে অন্তত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অফারটা এমন হতো যে সেই মৃত্যুর আগে কোনো ধরনের কোনো কষ্ট প্রকাশ পেত না। কিন্তু আল্লাহ নিজাম এভাবে বানানি নাই। কেন? আমার আপনার নয়তো কষ্ট হলে গুনাহ মাফ হয়, নবীর কোনো গুনাহ আছে? আরে নবীর কোনো গুনাহ আছে? কোনো গুনাহ তো নাই, তারপরও কেন এগুলো হচ্ছে? কারণ আল্লাহ তাআলা মুমিনকে উপহার হিসাবে যে মুসিবতগুলো দেন, এগুলো শুধু গুনাহ মাফের জন্য হয় না রে ভাই, বরং এজন্য হয় আল্লাহ এর বিনিময়েও জান্নাতে তাকে অনেক বেশি মর্যাদা দিতে চান।
তাহলে মুমিনের জীবনে বাধা আসবে, এটাই মুমিনের সফলতার মাপকাঠি। এর মাধ্যমেই মুমিন সম্মানিত হবে, মুমিন দামি হবে। এমনকি দুনিয়াতে ভালো কাজ করতে, ভালো পথে চলতেও দুইজনের কষ্ট একরকম হয় না। এই যে আজকে আপনি রাতের বেলা ওয়াজ শুনবেন, আগামীকাল ফজরের নামাজের সময় যখন আজান হবে, ওই ফজরের নামাজের আজান শুনলে দুইজন মানুষের কানে মনে করেন আজান গেল, একজনের ঘুম পাতলা আর একজনের ঘুম অনেক ভারী। আছে না বিভিন্ন রকম মানুষ? কারো হলো রাত্রে এমনি একটু পরপর ঘুম ভাঙে, আর কারো তো মাশাআল্লাহ একবার ঘুমালে বোম ফুটলেও অনেক সময় টের পায় না, মাঝে মাঝে তার মিস হয়। অ্যালার্ম একটা কেন 10টা লাগালেও তার ঘুম মাঝে মাঝে মিস হয়। এই যে একটা লোক ঘুম পাতলা, সে ঘুম থেকে উঠে নামাজে আসলো, আরেকজনের ঘুম ভারী, উঠতেই মনে চায় না, বড় কষ্ট হয়, তারপরও সে ওই কোরবানিটা দিয়ে মসজিদে আসলো। আপনার কি ধারণা দুইজনের সওয়াব সমান হলো না বেশ কম আছে? যার কষ্টটা বেশি হয়েছে আল্লাহর কাছে এই নামাজ একই নামাজ, কিন্তু একই নামাজের দ্বারা তার মর্যাদা, তার সম্মানও বেশি বেড়ে গিয়েছে। দুইজন মানুষের শারীরিক চাহিদাও একরকম হয় না। রাস্তা দিয়ে হাঁটছে, একজনের এমনি নজর হেফাজতে থাকে, কোনো দিকে ওই নারীর দিকে তাকাতে মনে চায় না, তার আলাদা আগ্রহ জাগে না। আবার নারী হলেও তার পুরুষের দিকে খারাপ নজরে তাকানোর আলাদা আগ্রহ জাগে না। আর আরেকজন এমন, সে নিজের চোখকে সামলাতেই পারে না, চোখ খালি বারবার এদিক সেদিক যায় আর মনের মধ্যে খারাপ চিন্তা চলে আসে। কিন্তু তারপর এই দ্বিতীয় লোকটা কষ্ট করে নিজের চোখটারে ধরে রাখলো, চোখটাকে হেফাজত করলো। আপনার কি ধারণা এই যে দুইজন মানুষ, একজনের কষ্টটা কম হলো আর একজনের বেশি হলো, দুইজনের সওয়াব কি আল্লাহর কাছে সমান হলো না সওয়াবেও বেশ কম আছে? যার কষ্টটা বেশি হয়েছে আল্লাহর কাছে তার দামও তত বেশি বেড়ে গিয়েছে। অনেক সময় সমাজের নিম্ন শ্রেণীর মানুষদেরকে আপনি নামাজের দাওয়াত দিবেন, ভাই আসেন নামাজ পড়েন, বলবে আমি রিক্সা চালাই, আরে আমি রিক্সাটা রাখবো, এরপর মসজিদে যাব, আবার চুরি হয় কি হয় না, আবার সারাদিন শরীরে ঘামা ছিল, কত রকম তারা ওজরগুলো দিয়ে। তারা বলবে যে যারা এই সমস্ত কষ্টের কাজগুলো করে না তারা পড়ুক না, আমি যদি পড়িও সারাদিন শেষে রাতে গিয়ে একসঙ্গে চার ওয়াক্ত আদায় করে নিব। অথচ এই যে গরিব মানুষটা খ্যাত ফেলে, রিক্সা ফেলে, ভ্যান ফেলে, নিজের দৈহিক পরিশ্রমের কাজ ফেলে সে যদি মসজিদে আসতো, তাহলে আরেকজন যে অফিসার সারাদিন এসির মধ্যেই থাকে, তার নামাজ আর এই ব্যক্তির নামাজ কোশ্চেন কালেও এক হতো না। তার কষ্ট যত বেশি, আল্লাহর কাছে এই নামাজের দ্বারা তার দামও বাড়তো তত বেশি। তাহলে মুমিনের জীবনে পরীক্ষা থাকবে নাকি থাকবে না? অবশ্যই থাকবে। এমনকি কোরআনে আল্লাহ বলে দিলেন, তোমরা কি ভেবেছো এমনি এমনি চলে যাবা জান্নাতে? আরে এটা তো সম্ভবই না। যতদিন না তোমাদের কাছে পরীক্ষা আসবে, ওই পরীক্ষাগুলো যেগুলো তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর এসেছিল। কি পরীক্ষা এসেছে তাদের উপর? আল্লাহ বলেন, মাসাতহুমুল বাসা কখনো তাদের আর্থিক কষ্ট হয়েছে, কখনো শারীরিক বিভিন্ন রোগ ব্যাধি হয়েছে, কখনো অবস্থা এমন হয়েছে পা জমিয়ে দাঁড়ানোর সুযোগ ছিল না, যেন তাদের জন্য গোটা জমিনে ভূমিকম্প শুরু হয়েছে। কিন্তু এত এত মুসিবতের পরেও একটা পর্যায়ে গিয়ে হালত তেমন হতো, হাত্তা ইয়াকুল আর-রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ, রাসূলও বলে ফেলতেন, তার সঙ্গে সাহাবীরা বলে ফেলতেন, আর কত কষ্ট করব, আল্লাহর সাহায্য কখন আসবে? আলা ইন্না নাসরুল্লাহি করিব। আল্লাহ ওই সময় সান্ত্বনা দিয়ে বলেন, আরে এই যে এত কষ্ট করেছো, এখন না আল্লাহর সাহায্য আসার সময় নিকটে এসেছে। তার মানে আগে কষ্ট করবা, ওই কষ্টের পরীক্ষায় পাশ করবা, তবেই না আল্লাহর সাহায্য তোমার উপর নেমে আসবে। আজকাল তো এমন একটা হালত, আল্লাহ মাফ করুন, আমরা কষ্টের সময় আসলে, পরীক্ষার সময় আসলে কেমন যেন টিকতে পারি না। সব সময় হালতটা হয়ে গেছে এমন যে কিছু মানুষ শুকরিয়ার পরীক্ষায় ফেল মারে, কিছু মানুষ সবরের পরীক্ষায় ফেল মারে। ইমানদারের মোট পরীক্ষাই জীবনে দুইটা, হয়তো শুকরিয়া নয়তো সবর। তিন নম্বর পরীক্ষা বলতে কিছু নাই। মাঝে মাঝে আল্লাহ দিয়ে দেখেন, আল্লাহ দিয়ে দেখেন বান্দা তার শুকরিয়া আদায় করে কিনা, কখনো না দিয়ে দেখেন বান্দা এই মুহূর্তেও সবর করে কিনা। কেউ দেখা যায় শুকরিয়ার পরীক্ষায় তো আলহামদুলিল্লাহ পাশ করেছে, সবরের পরীক্ষায় আর পাশ করতে পারে না। কেউ আবার উল্টা, বিপদের হালতে মোটামুটি সবর টবর তো করতে পারে, তো টাকা পয়সা বা ক্ষমতা টমতা পেলে তখন আর শুকরিয়া করতে পারে না, বরঞ্চ তখন আল্লাহর থেকে দূরে সরে যায়, আল্লাহর কথা আর মনে থাকে না। যেমন কারুন, কারুনকে সম্পদ দিয়েছিলেন কে? কারুনকে সম্পদ দিয়েছিলেন আল্লাহ। ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুকে সম্পদ দিয়েছিলেন কে? আল্লাহ। সম্পদ তো উভয়জনকে দিয়েছেন একজনই, তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো দাতা তো নাই। কাফেরকেও দেন তিনি, ইমানদারদেরকেও দেন তিনি। ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু সম্পদ পেলেন, এমন সম্পদ আমার হিসাব অনুসারে এক তাবুকের যুদ্ধেই তিনি প্রায় 100 কোটি টাকার কাছাকাছি সম্পদ দান করেছেন। এক যুদ্ধে, শুধু এক যুদ্ধে 100 কোটি টাকার কাছাকাছি সম্পদ একা দান করেছেন। তাহলে তার মোট সম্পদ ছিল কত? সারা জীবনের মোট সম্পদ ছিল কত? কারণ এক যুদ্ধে তো আর সব তিনি দিয়ে দেন নাই। তাবুকের যুদ্ধে আবু বকর সব দিয়েছেন, সবাই জানেন। ওমর রাদিয়াল্লাহু আনহু 50% দিয়েছেন, এটাও সবাই জানেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু যা দিয়েছেন এটা তার পুরো সম্পত্তিও না, এটা তার 50%ও না, এর চাইতেও কম। কিন্তু এই যে এত টাকা তিনি অর্জন করলেন, এর দ্বারা আল্লাহর সঙ্গে কি তার দূরত্ব তৈরি হয়েছিল? একটুও দূরত্ব তৈরি হয়নি। উপরন্তু জমিনে বসে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন তিনি। যেই 10 জন সাহাবী পৃথিবীতে বসে এক মজলিসে জান্নাতের সুসংবাদ পেয়েছেন, তার মধ্যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা একজন। অপরদিকে কারুন কয় টাকার মালিক ছিল? হ্যাঁ মানলাম অনেক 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 টাকার মালিক ছিল, কিন্তু কত? আল্লাহ তাআলার মোট মালিকানার কয় পার্সেন্ট সে লাভ করেছিল? আধা পার্সেন্টও তো না, আধা পার্সেন্টও তো না, কোটি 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 ভাগের একটুও তো না। কিন্তু এতটুকু পেয়েই বলল, ইন্নামা উতিতুহু আলা ইলমিন আমার জ্ঞানের কারণে এগুলো আমি পেয়েছি, আমার জ্ঞান, আমার যোগ্যতা, আমার প্রতিভা। তাহলে দেখা গেল একই সম্পদ কেউ পেয়ে আল্লাহর আরো দামি হয়ে গেল, জমিনে বসে জান্নাতের সুসংবাদ পেল, আর একই সম্পদ পেয়ে কেউ এমন ভাবে ধ্বংস হলো, কেয়ামত আশা লাগে নাই, বরং পৃথিবীর মধ্যেই আল্লাহ ওকে গজব দিয়ে মাটির নিচে ধসিয়ে দিলেন। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন, এত বিশাল রাজত্ব যে রাজত্ব আজকের বিজ্ঞানের যুগে আমেরিকা কল্পনা করতে পারবে না, এত বিশাল রাজত্ব। অপরদিকে ফেরাউনের রাজত্ব কত সামান্য, এক মিশরের রাজা, নমরুদের রাজত্ব কত সামান্য, কিন্তু এত সামান্য রাজত্ব পেয়ে আর নিজেদের উপর কন্ট্রোল রাখতে পারলো না, ডাইরেক্ট দাবি করে বসলো আল্লাহ আবার কে, আমরাই তো খোদা, আমরাই তো রব, তোমাদের উদ্দেশ্য, তোমাদের দায়িত্ব হলো একমাত্র আমাদেরকে সেজদা দেওয়া। বলেন না নাউযুবিল্লাহ। তাহলে কেউ শুকরিয়ার পরীক্ষায় ধরা খায়, কেউ সবরের পরীক্ষায় ধরা খায়। আজকে আমার মূল আলোচ্য বিষয় হলো সবর। সবর, ইন্নাল্লাহা মা সাবিরিন, যারা সবর করে তাদের সাথে কে আছে? সবর মানে শুধু ওই বিপদে বিপদে পড়লে ধৈর্য ধারণ করার নামই সবর না। এই যে নামাজ পড়তে মনে চায় না, তাও কষ্ট করে যে নামাজ পড়বেন, এইটাও সবর। নারীদের পর্দা করতে মনে চায় না, তাও কষ্ট করে যে পর্দা করবে, এইটাও সবর। নারীর জন্য স্বামীর কথা হয়তো তা শুনতে মনে চায় না, স্বামীর আনুগত্য করতে ভালো লাগে না, তাও সে চিন্তা করবে, আরে স্বামীর আনুগত্য মানে আল্লাহর আনুগত্য, স্বামী রাজি তো আল্লাহ রাজি, স্বামী নারাজ তো আল্লাহ নারাজ। বৈধ বিষয়ে স্বামীর নাফরমানি করা যাবে না। আর স্বামী যদি গুনাহের আদেশ দেয়, স্বামী যদি গুনাহের আদেশ দেয়, তাহলে কোশ্চেন কেন সেই আদেশ পালন করার প্রশ্নই তো আসে না। স্বামী যদি বলে যে না, তাকে বেপর্দা হয়ে পার্টিতে যেতে হবে, না হলে বন্ধুদের মধ্যে তার ইজ্জত যাবে, ইজ্জত, তার বউ সুন্দরী, এটা সবাইকে দেখাতে হবে না, না হলে বন্ধুদের উপরে সে নিজের শ্রেষ্ঠত্ব দেখাবে কিভাবে? এইরকম যদি আদেশ করে ওই স্ত্রীকে, আর স্ত্রী যদি স্বামীর কথা শোনে এ কারণে যে স্বামীর কথা শুনতে তো ইসলাম বলে দিয়েছে, তাহলে উল্টা এটা এক ধরনের শিরকের কাছাকাছি হবে। কারণ লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির আনুগত্য চলে না। আনুগত্য হবে একজনেরই, তিনি কে? আল্লাহর আনুগত্যের বাইরে গিয়ে বাপের আনুগত্যও তো করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বাপের কথা শুনেছিলেন না আল্লাহর কথা শুনেছিলেন? বাপ তো রাগ করে ফেলেছে, বাপ তো বলেছে তোরা পাথর মেরে হত্যা করে ফেলবো, হয়তো তুই মূর্তি পূজা ধরবি, না হলে আমি তোরে আবারও তোরে পাথর মেরে হত্যা করব, অথবা 3 নম্বর অপশন তুই এলাকা ছেড়ে চলে যাবি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ঠিক আছে, আমি এলাকা ছেড়ে চলে যাচ্ছি, আপনাদেরকে আমি বিদায় জানাচ্ছি, কিন্তু আপনাকে রাজি করার জন্য আমি মূর্তি পূজা করতে পারবো না, আমি আমার আল্লাহর সঙ্গে কিছুতেই নাফরমানি করতে পারবো না।
কারণ আল্লাহকে যদি নারাজ করে ফেলে তাহলে পৃথিবীতে কে আল্লাহর আযাব থেকে আপনাকে বাঁচাতে পারবে? হেফাজতকারী তো একজনই, তিনি কে? তো সবর মানে হলো নেক আমল করতে মনে চায় না, তাও করব আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। গুনাহ ছাড়তে মনে চায় না, তাও ছাড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য। গুনার মধ্যেই তো মজা, গুনাহ ছাড়াটা তো কষ্ট, গুনাহ ছাড়াটা তো কষ্ট। যারা হারাম ইনকামে অভ্যস্ত, আপনি যদি বলেন ভাই হারাম ইনকাম ছেড়ে দেন, অনেকের জন্যই কিন্তু ব্যাপারটা সহজ না। সুদি ব্যাংকে চাকরি করে, আপনি তাকে মাসালা শোনালেন যে সুদ দেওয়াও গুনাহ, সুদ নেওয়াও গুনাহ, সুদ লেখাও গুনাহ, সুদের সাক্ষী থাকাও গুনাহ, সুদি ব্যাংকে চাকরি করাও গুনাহ, সমান হারাম সবগুলো। তো তোমার জন্য এই চাকরি করাটা কোনোভাবে জায়েজ নাই, এখান থেকে যে বেতনগুলো আসছে এটা নেওয়া তোমার জন্য জায়েজ নাই। আপনি তাকে স্পষ্ট মাসালা বলে দিলেন। এখন দেখবেন তার দুনিয়ার কত চিন্তা, হায় রে চাকরি ছাড়লে খাবো কি, খাওয়ানোর মালিক আল্লাহ, এটার মনে থাকবে না। চাকরি ছাড়লে খাবো কি, আমি যদি না খেতে পারি আমার ফ্যামিলি খাবে কি, এতগুলো মানুষ যদি না খেয়ে মরে এর দায় নেবেটাকে? পৃথিবীতে মাঝে মাঝে আমরা এত বেশি পেরেশান হয়ে যাই নিজেদেরকে নিয়ে, ভুলেই যাই আমার মতো 10 জন দুনিয়াতে না থাকলেও যে দুনিয়াটা ঠিকভাবেই চলে। কোন জিনিসটা আটকে থাকে বলেন? আজকে আমি যদি মরে যাই কোন জিনিসটা পৃথিবীর আটকে থাকবে বলেন? একটা জিনিসও আটকে থাকবে না, একটা জিনিসও আটকে থাকবে না। আজকে আপনাকে ছাড়া তো কোনো কিছু চলেই না। ভাবটা এমন যে আপনাকে ছাড়া কোনো একটা জায়গার একটা জিনিস হবেই না। কিন্তু আপনি খালি আজকে কবরে গিয়ে দেখেন না, দেখবেন আপনার বিবিও বসে নাই, বাচ্চারাও বসে নাই, আপনার রুমটাও খালি নাই, আপনার চাকরির জায়গাটাও সেখানে শূন্য নাই, কোনো কিছু আটকে থাকবে না। সবকিছু একভাবে না একভাবে, একভাবে না একভাবে চলতেই থাকে। আর সবকিছুর চাবিকাঠি তো একজনের কাছে আছে। তো যেহেতু একজনের কাছে আছে, দুনিয়াতেই না খালি ওজোরটা আমরা দেখাই। যদি কাউকে বলা হয় ভাই আল্লাহর জন্য 10টা দিন সময় বের করো না, না সময় তার নাই। অথচ আজকে যদি সে মরে যায় সময়ের কিন্তু আর কোনো অভাব নাই। আল্লাহ মাফ করুন আমাদেরকে। তো গুনাহ ছাড়তে কষ্ট, তারপরও ছাড়বো, এটার নাম হলো সবর। আর বিপদে পড়লেও ভরসা আল্লাহর উপর রাখবো, এটার নাম হলো সবর।